আপনি কম আশা করেন, কম আকাঙ্ক্ষা করেন, আপনার চাহিদাটা সীমিত থাক, আপনি বেশি চাহিদা করিয়েন না এবং মৃত্যুর কথা বেশি স্মরণ করেন। আপনি কেন বেশি আশা করবেন আর কেনই বা বেশি আকাঙ্ক্ষা করবেন? কারণ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সকলেই জানি যে তুমি দুনিয়াতে এমনভাবে বসবাস করো যে তুমি একজন মুসাফির। আচ্ছা দেখেন, মুসাফির ব্যক্তি যখন কোথাও যায় বা সফররত অবস্থায় থাকে, কোথাও গেলে সে যদি একটা থাকার মতো জায়গা পায় আর যদি দুই বেলা খাবার পায়, সে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি শুকর আদায় করে এবং অনেক খুশি হয়ে যায় যে আলহামদুলিল্লাহ আমি এই সফররত অবস্থায় বা মুসাফির অবস্থায় আমি একটু থাকার জায়গা পেয়েছি এবং দুই বেলা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সে কিন্তু সন্তুষ্ট, তার কিন্তু আর কোনো চাহিদা নাই যে আমি থাকার জায়গা পেয়েছি এবং দুই বেলা বা তিন বেলা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমার আর কোনো কিছু দরকার নাই। আপনিও তো দুনিয়াতে মুসাফির, তাহলে আপনার এত চাহিদা, এত আকাঙ্ক্ষা কেন ভাই? কেন আপনার দুইটা বাড়ি লাগবে, দুইটা গাড়ি লাগবে, লক্ষ লক্ষ টাকা লাগবে কেন? আপনি তো মুসাফির, কেন চাই আপনার? আমার তো মাথায় বুঝে আসে। আচ্ছা, তো এখন দেখেন, আপনি যদি এইভাবে চিন্তা করেন, নিজেকে মুসাফিরের কাতারে দাঁড় করান এবং এইভাবে চিন্তা করেন আমি তো মুসাফির, আমার এত কিছু দরকার নাই, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য হাসিল করে জান্নাত অর্জন করা যায়, এটাই আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। মৃত্যুর কথা বেশি বেশি চিন্তা করেন। দেখেন, আমরা অর্থ সম্পদ উপার্জন করতে না পারলে আমরা অনেক সময় হতাশ হই, ফ্রাস্ট্রেশনে ভুগি যে আমার আরো অর্থ সম্পদ চাই, কষ্ট পাই। হয়তোবা দেখা যাচ্ছে আমরা কোনোদিন যদি ইনকাম আমাদের কম হয় বা পূর্বের দিনের তুলনায় যে গতদিন আমি 2000 টাকা ইনকাম করেছি, আজকে আমার ইনকাম 1000 টাকা, আমি অনেক কষ্ট পাচ্ছি, ইস গতদিনের মতো ইনকাম করতে পারলাম না। এই যে আমরা কষ্ট অনুভব করতেছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত না করলে যে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, এজন্য আমি কষ্ট অনুভব করতেছি। বুঝতেছেন বিষয়টা? আপনাকে বুঝতে পারতেছি? আবার বলি, আপনি ইনকাম করতে না পারলে, একদিন ইনকাম না করতে পারলে আপনি কষ্ট পাচ্ছেন যে আজকে আমি আমার ইনকামটা কম হলো বা আজকে আমি ইনকাম করতে পারলাম না, অথচ আপনার যে জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত না করেন, এই জন্য আপনি কষ্ট পাচ্ছেন। এটা কেমন কথা হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বা আমি কতখানি বোঝাতে পারতেছি বুঝতেছি না, আপনারা একটু বোঝেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। এখানে আমি ঠিক কষ্ট পাচ্ছি, অথচ আমার জীবন যে শেষ হয়ে যাচ্ছে, মৃত্যুর পরে আমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, এই জন্য আমি কষ্ট পাচ্ছি না। অথচ আমার এখানেই কষ্ট পাওয়া উচিত ছিল। দুনিয়ার সবকিছু নাথিং, দুনিয়ার কোনো বিষয় নিয়ে কখনো কষ্ট পাবেন না, যা কিছু হয়ে যাক কোনো কষ্টই নাই। শুধুমাত্র একটা বিষয়ে কষ্ট পাবেন, যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারবেন না। ওইটাই আপনার মূল কষ্টের বিষয়, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ঠিক মতো করতে পারতেছি না, এটাই আপনার জীবনের সবচাইতে বড় কষ্ট।
অথচ আপনি ইনকাম করতে পারলেন না, না পারলেন না, কি হলো, এগুলা নাথিং ভাই, এগুলোকে সাইড রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। আমি তো আপনাকে বললাম যে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য হাসিল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারেন, গোটা পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পায়ের কাছে এনে দিবেন। আপনি যা চাবেন তাই পাবেন।